এম ভর্তি বন্ধ করতে বললো ইউজিসি এখন থেকে এমফিল ডিগ্রি আর বৈধই নয় কারণ ইউজিসি জানিয়ে দিয়েছে এমপিলে ভর্তি বন্ধ করতে হবে এখন থেকে আর বৈধ নয় ডিগ্রি এম এমফিল ডিগ্রি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়গুলি এমপিলে ভর্তি করতে পারবে না সতর্ক করে জানালো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কেন্দ্রের ফতোয়া মানবো না রাজ্যের শিক্ষানীতি মেনে চলবো পাল্টা মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ভ্রাত্য বসু এগুলো তো কেন্দ্রীয় সরকার এক ধরনের ফতোয়া চাপিয়ে দেওয়া এই ফতোয়া আমরা মানব না আমাদের সিলেবাসের ক্ষেত্রে আমরা পরিষ্কারভাবে আমাদের যে স্টেট এডুকেশন পলিসি আমাদের বিশেষজ্ঞরা যেটা বলেছেন আমরা সেই গাইডলাইন মেনে চলুক এই ফতোয়া আমরা মানবো না যেটা ওরভাবে ইউনিটেরি সিলেবাস বলে কিছু হতে পারে না আরো একবার শোনাবো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঠিক কি বলেছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রী চৈতন্য সঙ্গে তুলনা করেছেন তিনি বলছেন শ্রী চৈতন্য সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেন তাই এই মুহূর্তে চৈতন্য দেবের সার্থক উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন ব্রাত্য বসু শোনাব

তোমরা কোথায় আছো আর ওই মহাপুরুষরা কোথায় আছেন কেন ওকে ছোট করার চেষ্টা করেন হ্যাঁ আমি বলি কুনাল ব্রাত্যবাবু এদের চৈতন্য এদের চৈতন্য ফিরুক হ্যাঁ এদের মধ্যে এদের একজন ডাক্তার নেতা আছে কিছুদিন আগে তিনি মা সারদাকে দেখতে পেয়েছিলেন মমতা ব্যানার্জির ভেতরে আবার তিনি প্রাণের ঠাকুর রামকৃষ্ণ দেবকে খুঁজে পেয়েছিলেন তোহাসির দিগির ভেতরে তাহলে মা সারদা আর তোহাসির দিগির সম্পর্কটা আপনি ভেবে দেখুন এক আর এখন ব্রাত্তবাবু চৈতন্য দেবকে দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে আমি বলি ওনার চৈতন্য একটু চৈতন্য যেখানে শিক্ষামন্ত্রীর নাম সেই রাজ্যে চাটুকাটি সীমাহীন আর কত চাটুকাটি করবে তবে বোঝা গেল চৈতন্য দেবের সঙ্গে তুলনা করেছে এর আগে দেখেছি রবীন্দ্রনাথ কিংবা নেতাজি কিংবা বিবেকানন্দ এদের সবাইকে বিশালকায় মমতা ব্যানার্জির পায়ের তলায় বসিয়েছে ছবিতে এবারে পায়ের তলায় বসায় নিয়ে অন্তত তুলনা করেছে যত বড় চাটুকারিতা তত বড় যদি পোস্ট হয় আর যত বড় পোস্ট হয় তত বড় যদি বেআইনি সম্পদ হয় তাহলে চাটুকারিতার কম্পিটিশন চৈতন্য দেবের সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করার পর যদি সভ্য সমাজের কোন মানুষ হন তিনি বলবেন যে আমার অপমান করা হলো না